সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক।
বাংলা চলচ্চিত্রে যাকে বলা হয় মিষ্টি মেয়ে, তিনি হলেন সারাহ বেগম কবরী। জন্মেছিলেন 1950 সালের 19 জুলাই চট্টগ্রামের বোয়ালখালীতে। মাত্র 13 বছর বয়সেই চলচ্চিত্রে পা রাখেন আর শুরু হয় এক কিংবদন্তির পথ চলা। তার প্রথম সিনেমা ছিল পরিচালক সুভাষ দত্তের সুতরাং। সেই এক সিনেমাতেই দর্শকের মনে গেঁথে যান কবরী। তার হাসি, তার সরলতা, তার অভিনয়।
একদিন কিছু আশা ছিল, একদিন ভালো।
এরপর একের পর এক হিট সিনেমা, বাহানা, আবির্ভাব, যতদিন তুমি আছো, সারেং বউ, দ্বীপ জেলে যাই, লাঠিয়াল, রংবাজ। প্রতিটি চরিত্রে তিনি যেন হয়ে উঠতেন বাস্তবের প্রতিচ্ছবি। সবচেয়ে জনপ্রিয় জুটি ছিল রাজ্জাক কবরী। বাংলা সিনেমার সবচেয়ে রোমান্টিক জুটিগুলোর মধ্যে এই জুটি আজও মানুষের মনে গেঁথে আছে।
তুমি যে আমার কবিতা।
শুধু অভিনয় নয়, তিনি ছিলেন একজন সাংবাদিক, সমাজকর্মী ও সংসদ সদস্য। 2008 সালে নারায়ণগঞ্জ 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ছিলেন নারী শক্তির প্রতীক, ছিলেন হাজারো নারীর অনুপ্রেরণা। 2021 সালে করোনায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবরী। তবে তিনি রয়ে গেছেন আমাদের হৃদয়ে, রূপালী পর্দায়, বাংলার সংস্কৃতিতে চিরজাগরুক এক নাম হয়ে। কবরী ছিলেন না, কবরী আছেন, কবরী থাকবেন আমাদের ভালোবাসা আর শ্রদ্ধার এক নিঃশর্ত স্মৃতিতে।